সহকারে কিন্তু এখানে বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন ডিম বাচ্চা সহ অনেক কবুতরের কালেকশন। তো আমরা একটু বিস্তারিত ভাবে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, ধন্যবাদ। এই যে কবুতরগুলোকে খার বাচ্চাটা কিন্তু দাম চাওয়া হচ্ছে মাত্র চারশো টাকা, তিনশো টাকা হলে। বাজারটা দেখুন, এই যে রিস্কা, আসলে রিস্কা। তো এখানকার যে কবুতরগুলা দেখতেছেন, এই কবুতরগুলা প্রতি এক পাই দেখতে পাচ্ছেন, এই ম্যাকপাই গুলা প্রতি জোড়া পনেরো, এই সিরাজি গুলা প্রতি জোড়া পঁয়ত্রিশশো টাকা করে। এই যে এই মুখী গুলা কিন্তু দুই হাজার টাকা করে জোড়া। সহচন্দন কবুতর আছেন, এই সিরাজের জোড়াটা দুই হাজার টাকা। চিলা আছে, চিলা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ, আজকে শুক্রবার। মিরপুর এক নাম্বার পাখির হাট এবং কবুতরের হাট, হাঁস মুরগির হাট এবং বিড়ালের হাট, সবটাই আপনাদেরকে ধাপে ধাপে ভিডিও করে দেখাবো কোনটার কত দাম চলতেছে আজকের বাজারে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, ধন্যবাদ। বন্ধুরা আমরা চলে আসলাম কবুতর বাজারে। এখানে সুন্দর সুন্দর কবুতর আমরা দেখতে পাচ্ছি। এখানে রেসার কবুতর আছে, গোল্লা গিরিবাস উভয়টাই এখানে আছে। তো এখানে গোল্লা গিরিবাস কবুতরগুলো এগুলো প্রতি জোড়া পাঁচশো টাকা থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত হয়ে থাকে। এখানে রেসার কবুতর আছে খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, মাক্সি রেসার এবং গিরিজেল। গিরিজেল গুলা আফসান গিরিজেল, এটা এটার দাম চাওয়া হচ্ছে এক হাজার টাকা। আর এখানে মাক্সি রেসার গুলা এগুলো প্রতি জোড়ার দাম পনেরোশো থেকে শুরু করে আঠারোশো টাকা পর্যন্ত দাম চাওয়া হচ্ছে। এই যে আফসান গিরিজেল ডিম সহকারে কিন্তু এখানে বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন ডিম বাচ্চা সহকারে কিন্তু মিরপুর এক নম্বর কবুতর হাটে কিন্তু কবুতর উঠে। এখানে সিরাজি কবুতর আছে দেখতে পাচ্ছেন, সিরাজি গুলা তিন হাজার টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে। এদিকে কবুতরের হাটটা দেখতে পাচ্ছেন, বিশাল কবুতরের হাট। এদিকে অনেকগুলা কবুতর কিন্তু এই হাটে উঠে। তো এই হাটটা কবুতরের হাটটা বসে থাকে সকাল আটটা থেকে দুপুর চারটা পর্যন্ত জমজমাট ভাবে এখানে কবুতর বিক্রি হয়ে থাকে। এই যে এখানে বিভিন্ন জাতের কবুতর এখানে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন খাঁচা ভরা, বৃষ্টির কারণে কিন্তু খাঁচাগুলা ঢেকে রাখা হয়েছে, একবারে সুন্দরভাবে কিন্তু খাঁচাগুলা ঢেকে রেখেছে ব্যাপারীরা, দেখতে পাচ্ছেন। এই যে অনেক কবুতরের কালেকশন। তো আমরা একটু বিস্তারিতভাবে কোনটার জোড়া কত সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, ধন্যবাদ। এই যে কবুতরগুলোকে খাবার দেওয়া হয়েছে, বিউটি হোমা দেখতে পাচ্ছেন, বিউটি হোমার বাচ্চা কোয়ালিটি কিছু কবুতর, এগুলো কিন্তু প্রতি জোড়ার দাম হয়ে থাকে পঁচিশশো থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে। আফসান গিরিজেল আছে, আফসান গিরিজেল গুলো কিন্তু প্রতি জোড়া পঁচিশশো টাকা করে। আর এই যে ব্লুবার রেসার আছে দেখতে পাচ্ছেন, এই রেসার গুলা কিন্তু প্রতি জোড়া পনেরোশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে। তো এদিকে আরো কবুতর আছে, সেই কবুতরগুলো আপনাদেরকে দেখাই, আমাদের সাথেই থাকুন। এই যে এখানে গোল্লা গিরিবাজ এবং বিভিন্ন ধরনের কবুতর আছে, এখানে আড়াইশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত পার পিসের কবুতর আমরা দেখতে পাচ্ছি। এখানে গিরিবাজ আছে দেখতে পাচ্ছেন সাতশো টাকা জোড়া, এবং এগুলা দেখতে পাচ্ছেন এগুলা সাতশো টাকা করে জোড়া হয়ে থাকে। এই যে সবাই কিন্তু চলে যাচ্ছে বৃষ্টির কারণে, আগে ভাগেই বাসায় চলে যাচ্ছে। আজকের হাট শেষ পর্যায়ে, শেষের হাটটা কি অবস্থা সেটা আপনাদেরকে দেখাই, আপনারা আমাদের সাথে দেখতে থাকুন।
এই যে এখানে এক জোড়া রেসার দেখতে পাচ্ছেন, এই রেসারের জোড়াটা চাওয়া হচ্ছে দুই হাজার টাকা। এখানে যে হুমা কবুতর আছে, এই জোড়াটা তিন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর, রেসার কবুতর, মেঘপাই আছে। তো সবটাই কিন্তু এখানে তিনশো টাকা পিস থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। এখানে একটা মুখী আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মুখী। এই মুখিটার বাচ্চাটা কিন্তু দাম চাওয়া হচ্ছে মাত্র চারশো টাকা, তিনশো টাকা হলেই নিতে পারবেন। আর এখানে এই যে রেসার কবুতর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর রেসার, এই রেসারটা পনেরোশো টাকা জোড়া। আর এখানকার এই যে দেখুন রেসার গুলা, এগুলাও সেম পনেরোশো টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। তো এইদিকে কবুতরের বাজারটা দেখুন, এই যে রিক্সা, আসলে রিক্সা গাড়ি মাড়ি সব কিন্তু এই হাটের মধ্যে দিয়ে চলে। অনেকে কিন্তু দেখতে পাচ্ছেন যারা জোগালি কাজ করে তারাও কিন্তু এই হাটের মধ্যে ঘুরতে আসে কবুতর দেখার জন্য। এখানে দেখুন কিছু সংখ্যক কবুতর, আমরা সাদা কবুতর দেখতে পাচ্ছি, এগুলো প্রতি জোড়া। তো এখানকার যে কবুতর গুলা দেখতেছেন, এই কবুতর গুলা প্রতি জোড়া কিন্তু বারোশো থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে। ম্যাকপাই আছে, অসংখ্য ম্যাকপাই দেখতে পাচ্ছেন। এই ম্যাকপাই গুলা প্রতি জোড়া পনেরোশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে। গিরিবাজ আছে, এই গিরিবাজ গুলো অরিজিনাল গিরিবাজ, পুরানা গিরিবাজ। এই গিরিবাজ গুলো প্রতি জোড়া পাঁচশো থেকে শুরু করে আটশো পর্যন্ত জোড়া হয়ে থাকে। এখানে সিরাজি কবুতর আছে দেখতে পাচ্ছেন, এই সিরাজি গুলো প্রতি জোড়া পঁয়ত্রিশশো টাকা করে। এই যে লাল কালার, এটাও কিন্তু পঁয়ত্রিশশো টাকা করে। এখানে গোল্লা কবুতর আছে, রাজগোল্লা, এই গোল্লা গোল্লা কিন্তু প্রতি জোড়া আটশো থেকে শুরু করে নয়শো টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে। এখানে এক জোড়া শার্টিং কবুতর আমরা দেখতে পাচ্ছি, শার্টিং গুলা কিন্তু প্রতি জোড়া এখানকার এগুলা পনেরোশো টাকা করে, পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে শার্টিং কবুতর। এখানে হাটের অবস্থাটা দেখুন, কবুতর হাটের অবস্থা বৃষ্টির কারণে কিন্তু হাটটা প্রায় শেষ পর্যায়ে। হ্যাঁ, হাট এখন শেষ প্রায়, সবাই বাড়ির দিকে চলে যাচ্ছে। তারপরে যতটুকু আছে আপনাদেরকে দেখাই। এখানে এই যে মাক্সি রেসার, এগুলা পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত জোড়া মাক্সি রেসার। বাচ্চা আছে, রেসারের বাচ্চা সাতশো আটশো টাকা জোড়া হয়ে থাকে রেসারের বাচ্চা। আর এখানে এই যে আউল কবুতর আছে, শার্টিং আছে, এগুলো প্রতি জোড়া পনেরোশো টাকা করে। কবুতরের দাম খুবই কম। এখানকার এই যে রেসার কবুতর দেখতে পাচ্ছেন, এই রেসার গুলো পনেরোশো টাকা করে জোড়া। আর এখানে সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন, গিরিবাজ এগুলা আটশো নয়শো টাকা করে জোড়া হয়ে থাকে। এখানে এক জোড়া সিলভার কালারের সিরাজি কবুতর পঁয়ত্রিশশো টাকা জোড়া। এখানে রেসার কবুতর আছে, এই রেসার গুলো প্রতি জোড়া পনেরোশো থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত জোড়া। এখানে ম্যাকপাই আছে, মুখী আছে, সবটাই। মুখিটা কিন্তু চকলেট মুখী, এই যে দেখতে পাচ্ছেন চকলেট কালারের লাল কালার, এই মুখিগুলো কিন্তু দুই হাজার টাকা করে জোড়া। সোয়াচন্দন কবুতর এক জোড়া আছে এখানে দেখতে পাচ্ছেন। সোয়াচন্দন সচরাচর কিন্তু পাওয়া যায় না, এখন মার্কেট আউট বললেই চলে সোয়াচন্দনটা। তো এই সোয়াচন্দন প্রতি জোড়া কিন্তু এখানে দাম চাওয়া হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত জোড়া আছে এখানকার। কারো লাগলে যোগাযোগ করবেন এখানে মিরপুর এক নম্বর হাটে এসে। এখানে যে রেড সেকার কবুতর আছে দেখতে পাচ্ছেন, রেড সেকার কবুতর এটা পনেরোশো টাকা দাম দাম চাওয়া হচ্ছে। বিউটি হোমা এক হাজার টাকা পার পিস। সিরাজি আছে, দেখতে পাচ্ছেন এই সিরাজের জোড়াটা দুই হাজার টাকা। চিলা আছে, চিলা কবুতরটা এখন দেখাই যায় না সচরাচর, রানিং চিলা, এই জোড়াটা পনেরোশো টাকা দাম। আর এখানকার এই জোড়াটা এটা আটশো টাকা দাম চাওয়া হচ্ছে। লক্ষা কবুতর আছে, খুব সুন্দর লক্ষা দেখতে পাচ্ছেন। এই লক্ষা কবুতর এইগুলো পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে। তো কবুতরের সেট আপ দেখতে পাচ্ছেন, অনেক বড় সেট আপ নিয়ে কিন্তু ব্যবসায়ীরা বিক্রি করতে আসছে কবুতর। তার পাশাপাশি এখানে কিছু কবুতর আছে, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের কবুতর এখানে আছে। এই যে বোম্বাই আছে, বোম্বাই কবুতর কিন্তু একসময় অনেক দাম ছিল, সাদা বোম্বাই। এই যে দেখুন ডাকগুলা কি অসাধারণ ডাক দেখতে পাচ্ছেন, রানিং কবুতর। এই বোম্বাইয়ের জোড়াটা ষোলোশো টাকা দাম চাওয়া হচ্ছে, কারো প্রয়োজন হলে আসবেন নেওয়ার জন্য। এখানে এই যে এক জোড়া গোল্লা কবুতর আছে দেখতে পাচ্ছেন। বন্ধুরা এখানে যে কবুতর আমরা দেখতে পাচ্ছি, কবুতরগুলোর দাম একটু আমরা শুনি। এই যে এটা ঝুটিওয়ালা যেটা, ওটা কি মেল না ফিমেল? পায়রা না বাইরি?
পুরুষ পুরুষ।
পুরুষ, এটা পায়রা। এটা কত যাচ্ছেন?
পায়রাটা চারশো টাকা,
চারশো টাকা। আর এটা কি পায়রি নাকি?
পায়রি চারশো টাকা।
পায়রি চারশো টাকা, আটশো টাকা জোড়া। আর এই যে এগুলা
এটা হচ্ছে তিনশো, এটা হচ্ছে চারশো।
রেসারটা হচ্ছে চারশো, আর এটা হচ্ছে তিনশো টাকা, মাক্সি রেসার চারশো টাকা।
মাক্সি, এটা মাক্সি।
এটা কি দোনোটা পায়রি হবে না?
হ্যাঁ,
আচ্ছা, আর এই বোম্বাই গুলা
বোম্বাইগুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া, খুবই কম দাম, আটশো টাকা করে জোড়া।
হুম,
আর এইগুলা, এইটা কি লাল চলি?
এটা লাল ছলি
লাল চলিটা কত?
আটশো টাকা।
আটশো টাকা জোড়া। আর এইটা কি কবুতর?
ওটা সিরাজি নর, সাদা সিরাজি নর, ওটা পাঁচশো হলে দেওয়া যাবে।
আচ্ছা, এটা কত? পাঁচশো হইলে দেওয়া যাবে। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven six two three eight seven six double eight.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লোকেশন কোথায়? মিরপুর একই বাসা?
বাসা আমার হচ্ছে নসিনপুর, হামিম দুই নম্বর গেট।
নরসিংপুর। আচ্ছা, ওখানে আইসা দেখে শুনে নিতে পারবে।
আমার দোকান আছে, দোকানে দেখে।
এই কবুতরের দোকান না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা এখানে খুব সুন্দর সুন্দর আমরা বিউটি কবুতর দেখতে পাচ্ছি। বিউটি কবুতরের জোড়া কিন্তু দুই হাজার টাকা করে জোড়া হয়ে থাকে এখন বাজার রেট, খুবই কম দামে। এখানে সিরাজি আছে, অসংখ্য সিরাজি, আহ হলুদ সিরাজি এবং লাল সিরাজি, কালো সিরাজি সবটাই এখানে আছে। গিরিবাজ কবুতর আছে এখানে। গিরিবাজগুলো প্রতি পিস চারশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত দাম হয়ে থাকে প্রতি পিসের। আর সিরাজি জোড়া তো অলওয়েজ সবসময় পনেরোশো থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত দাম হয়ে থাকে সিরাজি কবুতরের। পাশাপাশি এদিকে কবুতরের সেট আপ একটা দেখতে পাচ্ছি, বড় একটা সেট আপ। এই সেট আপে যেয়ে আমরা একটু দেখি আজকে কবুতরের দাম সম্পর্কে। এখানে এই যে হাটের অবস্থা দেখুন, অতটা কাস্টমার এখন নাই, সবাই কিন্তু বাসার দিকে চলে গেছে। তো এইগুলা একটু দেখে আজকের কবুতরের ভিডিও এখানে আমরা শেষ করে দিব। এই যে দেখতে পাচ্ছেন কালো বিউটি, ব্ল্যাক বিউটি। এই ব্ল্যাক বিউটিটার দাম চাওয়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আর এখানে এই যে সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর আছে, এই গিরিবাজ কবুতরের জোড়াটা সাতশো টাকা দাম চাওয়া হচ্ছে। আর এই সাদাগুলা এগুলা ছয়শো টাকা করে, এখানকার এগুলা ছয়শো টাকা করে জোড়া। আর এখানকার এই যে দেখতে পাচ্ছেন এগুলো ছয়শো টাকা করে, তিনশো টাকা করে অ্যাভারেজ পার পিস। লক্ষা কবুতর দেখতে পাচ্ছেন পনেরোশো টাকা করে জোড়া লক্ষা কবুতর। এখানে ঘেয়াচলি বোম্বাই আছে, ঘেয়া কালার, এই জোড়াগুলা প্রতি জোড়া এক হাজার টাকা করে। আর এখানে বিশাল সাইজের এক জোড়া কবুতর আমরা দেখতে পাচ্ছি, এই কবুতরের জোড়াটা দাম চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা। আর এখানে যে গিরিজাল বিউটি কবুতর, গিরিজাল না গিরিজালের মতো দেখতে বিউটি কবুতর, এই বিউটিগুলো প্রতি জোড়া পনেরোশো টাকা, শার্টিং এর জোড়া এক হাজার টাকা। আর এখানে কালো বিউটি, এটা বারোশো টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, রেড সেকার, নাকগুলা দেখুন দেখার মতো, এগুলো তিন হাজার টাকা করে জোড়া। কিং কবুতর আছে দেখতে পাচ্ছেন, কিং কবুতর এগুলো বারোশো টাকা করে জোড়া, ছয়শো টাকা করে পার পিস। এখানে ব্ল্যাক লক্ষা আছে দেখতে পাচ্ছেন, এই লক্ষার জোড়াটা পনেরোশো টাকা। আর এখানে এই যে ম্যাকপাই আছে দেখতে পাচ্ছেন, ম্যাকপাই এগুলা পনেরোশো টাকা করেই জোড়া। তো এই হচ্ছে আজকের হাট বাজারের ভিডিও। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। সবাই কিন্তু হাট বাজার থেকে বাসার দিকে রওনা দিচ্ছে, দুপুর হয়ে গেছে তো এই জন্য হাট বাজারটা আজকে শেষ। তো দেখতে থাকুন আজকের হাটের দৃশ্যটা। দেখে যারা দৃশ্যটা পছন্দ করতেছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।